আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বেবী বসের থিম কেক বানাচ্ছি। তো আমি এখানে আগেই ফন্ডেন্ট দিয়ে কিছু জিনিস বানিয়ে নিয়েছি। এখানে ফিডার আছে, বিস্কিট আছে, তারপরে ফন্ডেন্ট দিয়ে টুডে I am লেখা আছে। এখানে আমি মাসের একটা ক্যালেন্ডার বানিয়ে নিচ্ছি। তো আপুর বেবি 6 মাস উপলক্ষে কেকটা নিচ্ছে। তো আপু আমাকে একটা ছবি দিয়েছিল, ওখানে এমন মাসের ক্যালেন্ডারই ছিল। তো আমি সেরকমই সব বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো লাগিয়ে দিব কেকের উপরে। তো মাসের ক্যালেন্ডারটা আমি প্রথমে লাগিয়ে তারপরে উপরে টুডে I am লিখে দিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে ফন্ডেন্টের সবগুলো টপার বসিয়ে দিব। তো এখন আমি বিস্কিটটা প্রথমে উপরে দিয়ে দিয়েছি, কিন্তু আমার মনে নাই যে এখানে একটা বেবি বসের স্টিকার হবে। তারপর আমি বিস্কুটগুলো তুলে ফেলেছি। তারপর বেবি বসের স্টিকারটা দিয়ে তারপর আমি বিস্কুটগুলো আবার সামনে বসিয়ে দিয়েছি। পেছনে থাকলে আসলে বিস্কুটগুলো দেখা যাবে না, তাই আমি আবার ঠিক করে নিয়েছি। তো এই তো আমি নিচে দিয়ে কিছু বর্ডার দিয়ে দিচ্ছি। কেকটা ছিল 1.5 পাউন্ডের মধ্যে। তো আমার 6টা মার্ক করতে মনে নাই, তারপর আমি শেষে 6 মার্ক করে দিলাম। তো কেকটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
B B Y Y.